আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? তো এই যে মেয়ে বেডে শুয়ে আছে, কিছুক্ষণ পরে হয়তো বা ডাক্তার আসবে, চেক করবে। সবাই দোয়া করবেন আমার মেয়ের জন্য, আর আপনারা অনেক বেশি ভালোবাসেন, তার তার জন্য দোয়া করবেন। আর এখানে বিয়াইন আছে।
হ্যাঁ, আমিও আছি, যে আমরা সবাই আছি ইনশাল্লাহ। আমার বাড়ির সম্পদ আমার না থাকলে হয় তাই বলে।
না, বিয়াইন সব প্রথম থেকে হ্যাঁ গল্প করতেছে যে, আর মেয়ের জন্য দোয়া রাখবেন, মেয়েটার জন্য।
সবাই আছে, সবাই একটু বাইরে গেল, আমরা দুই বিয়ে আর বৌমা বসে আছি। হ্যাঁ,
মেয়ে শুয়ে আছে, ছোট বিয়াইনও আসছে।
সবাই দোয়া করেন, হ্যাঁ সবাই দোয়া করবেন আমি সুস্থ মা বেটা দুটোকে দেখাতে পারি।
আর দেখেন এই বিশেষ করে কিন্তু ওই মানে সিজার হয়ে গেলে খুব শীত করে এবং একটা কাঁপানি ওঠে, খিঁচুনি ওঠে, ওগুলা সব নিয়ে আসা, সবকিছু নিয়ে আসা হয়েছে।
হ্যাঁ, এটা আছে তো ওই যে কম্বল, তারপরে এই যে কম্বল, কাঁথা আছে, কাঁথা নিয়ে আসে।
ওই যে নিয়ে চলে আসছে বেআইনে।
না, লাস্ট আম্মু আসবি নি দুটো একটা মাসে এগারোটা, আম্মু যদি সাড়ে বারোটা বারোটা একটা,
আসো
না, ও থাক, ও থাক,
তাহলে আমি চলে যাবো, রান্না করতে হবে না।
হ্যাঁ, ও রান্না বাই ওই আসে না।
এই যে বাবু চাচা চলে আসছে, এই দেখেন সব নায়িকারা সব রেডি।
বাবা,
এই যে মা শুয়ে আছে, এই যে ডার্লিং,
ডার্লিং।
এই ডার্লিং উনি না, ডার্লিং আমি
এই যে ডার্লিং, এই যে বুনু
আপু,
আপু,
সিস্টার।
ভালোবাসার ডার্লিং
হ্যাঁ
কি
সবাই আমরা এখন এই রুমে বসে আছি কেবিনে,
ওয়েটিং এ বসে আছি, আমরা ওয়েটিং এ বসে আছি।
আমরা ওয়েটিং করছি কখন আসবে তার জন্য।
খাইছো ডিম খাইছো?
একটা
একটা খালি দুটো ডিম দিয়ে একজন সিদ্ধ করে
কত খাই কি হবে?
দিয়ে খাই
বলো।
তুমি লাস্ট পর মাত্র ওষুধ নাও গা, ওখান থেকে নাও গা, আবার এখানে চেঞ্জ করে আবার যে ওষুধ খাবো কি ওষুধ দিলে
তো এই যে ওষুধের সিজারের সব কিছু এদের লিখে বলো কি দেশ দেখো, ওষুধ পানি লিখে দিয়ে গেছে।
এগুলো ওটির যেগুলো লাগবে, লিস্ট নিয়ে আসি যাই, এখন টাইম আছে, নিয়ে আসি।
হ্যাঁ, ওটির সব ওষুধ, ওষুধের লিস্ট হ্যাঁ নিয়ে আসো যায়। তো ঘুম আসছে তানজিলা, তো যাও ওষুধ নিয়ে আসো।
মেডিসিন তোলার সময় নিয়ে দাও।
ছোটটা নিয়ে যাও।
তো আমরা দুজন আসতে আসতে মেডিসিন কিনতে, মেডিসিনের প্রচন্ড ভিড়, তো প্রেসক্রিপশন দিয়ে আমরা দুজন একটু সাইডে বসে আছি। তো এদিকে হচ্ছে আসিফের ব্লাড কালেক্ট করতে আসলাম, তো তানজিলার ব্লাড তুলে দিয়েছে। এখানে আমাদের কুষ্টিয়া সদর হাসপাতালে আসলাম হচ্ছে ওর ব্লাড কালেক্ট করতে। তো ব্লাডটা ম্যাচিং আছে ও পজিটিভ, এখন দেখা যাক চেক করে কি দূষণ মুক্ত পাওয়া যায় কিনা। কি রে হচ্ছে আসিফের ব্লাড কালেক্ট করব, ব্লাড ম্যাচিং তানজিলার সঙ্গে, আমারটা ম্যাচিং কিন্তু আমারটা তো হবে না। তো তানজিলার হচ্ছে কি ব্লাড ভালো করে ধরিস, বেশি বাড়ানো না যায়। হ্যাঁ, তো এগুলো ব্লাড কালেক্ট করে নিয়ে আসলাম, তো এখন এটা পরীক্ষা করতে হবে। তো এদিকে হচ্ছে ব্লাড, ভাগ্যিস আসিফ আছে, হ্যাঁ বাড়ির লোককে ব্লাড দিচ্ছে, এটাই ভালো। তো এর আগে ও ব্লাড দেয় মাঝে মাঝে, কিন্তু এবার হচ্ছে কাউকে দেয় নাই, একমাত্র ভাবির জন্য। তো এদিকে হচ্ছে আসিফ ব্লাডের জন্য রেডি। আমার আমার ও পজিটিভ, তোর ও পজিটিভ, তোর ভাবির ও পজিটিভ, সব ও পজিটিভ। রিল্যাক্স। রক্ত ভাই ঠিক আছে তো সব ওর হয়ে গেছে। তো এই যে রক্ত এক ব্যাগ কমপ্লিট। আসলে মানে কষ্টও লাগছে, আবার একটু হাসি, মানে নিজের মানে একটু কন্ট্রোল করার চেষ্টা করছি, কারণ অনেক টেনশন হচ্ছে আমার খুব, ঠিক আছে, অনেক প্রেশার মনে হচ্ছে নিজের মাথাতে। তো আসিফের রক্ত নেওয়া কমপ্লিট, তো এখন নিয়ে যাব।
ওটা
তো এখন হচ্ছে ওকে বের করা হয়েছে, ওকে ওটিতে নিয়ে যাওয়া হবে। সেজন্য আমি ওর মাথায় হাত দিয়ে একটা কথাই বলছিলাম যে আমি তোমার পাশে আছি, তুমি টেনশন করো না, তোমাকে আমি সুস্থ করেই বাসায় নিয়ে যাব আমাদের বাবু সহ। এটা নিয়ে ওকে বুঝ দিচ্ছি, কারণ ও অনেক টেনশন করছে, অনেক ভয়ে আছে। তো স্বাভাবিক এই ম- সময় এই ভয়টা কিন্তু প্রত্যেকটা মায়েদেরই হয়, সেজন্য আমি ওকে একটু সান্ত্বনা দিচ্ছিলাম। সাথে আমার শাশুড়ি মা তাকে অনেক অনেক সাপোর্ট করছে, আর আমার মা, চাচি, ফুপ্পি সবই আছে।
তো তানজিলার ওটিতে নিয়ে গেছে, এখন ওটির মধ্যে আছে।
হ্যালো মা, হ্যালো।
তো সবাই অপেক্ষায় আছে, আর আমি এত টেনশন করছি আমার তানজিলা, আমার বাচ্চা দুজনকে নিয়েই আমি খুব টেনশনে আছি। আমি কিন্তু একদম এক সাইডে এমনভাবে দাঁড়িয়ে আছি যার জন্য আমাকে অনেকেই বকা দিয়েছে যে বসে থাকো, না হলে পারে শরীর অসুস্থ হয়ে যাবে। আমি কারোর কথা শুনি নাই, আমি একভাবে তাকাই আছি। তো সবাই হচ্ছে ওটির জন্য মানে রেডি করার জন্য ডাক্তার আসলো। তো সবাই ওটি অপারেশন থিয়েটারের সামনে ভিড় জমিয়েছে, কিন্তু আমি সেখানেই দাঁড়িয়ে আছি, কারণ আমি একমাত্র আমার মনে মনে আমি আল্লাহ তাআলাকে এত বারবার স্মরণ করছি যাতে সহধর্মিণী এবং আমাদের বাচ্চা দুজনই যাতে সুস্থভাবে আমাদের সামনে আসতে পারে।
তুমি খালা
এই যে দুলাভাই ভিতরে গেল।
এখনো কিন্তু আমরা জানি না আসলে ছেলে না মেয়ে হয়েছে, এটা এখনো বলে নাই। আপু আসবে মা, আপু আসবে।
তো আমার ছেলেকে সর্বপ্রথম আমার কোলে দিয়েছে। আমি যখন ওকে কোলে নিচ্ছিলাম আমার বুকের ভেতরটায় এত পরিমাণ মানে কাঁপতেছিল, সত্যি কথা আমি, আমি কাউকে বলে বোঝাতে পারবো না। আমি ওর কানে প্রথমে আজান দিয়ে দিয়েছি।
হ্যাঁ, পরে আমি তো আনলাম কেবলই, পরে হবে।
কেন মিষ্টি খাও আগে।
থাকে না।
তো এই যে নানির কোলে নাতি, মামা, দাদা, আর এই যে বেডে তানজিলা। স্যালাইন চলছে, এখন ঘুম পাচ্ছে, মনে হয় ঘুমের ওষুধ দিয়ে আছে। সবাই আমরা খুশি, আপনারা সবাই দোয়া করবেন ওরা বাপ বেটার মা যেন সুস্থ হয়ে ওঠে।
তখন কথা বলে দেখলো আমার চাচি বলি, জিজ্ঞেস করলো ডাক্তার এটা তোমার কি হয়? বলে আমার চাচি, আর ওটা কি আমার হাজবেন্ড। বললো কথা বলতেছে,
তো কিছুদিন পরে আপনাদের দেখাবে, এখন দেখানো যাচ্ছে না।
মামা চুমু খাচ্ছে, পাপ্পি পাপ্পি দিচ্ছে, মামা বড় মামা পাপ্পি দিচ্ছে।
এখানে কি কাজ হচ্ছে কিছু তো বুঝছি না।
এখানে আমরা দাদি নানিরা মিষ্টি মুখ।
মিষ্টি মুখ করাচ্ছ?
হুম,
এখানে
আব্বু আবার কি নিয়ে আসলো এটা?
ওই এখানে রাখ, ওখানে রাখেন। ওই তোমার আব্বু ওষুধ আনতে গেছিল, গজ টেপ।
কি জিনিসটা কি
হ্যাঁ
জানা
আব্বুকে একটু খাওয়াই দাও।
হ্যাঁ,
দেন
এই
তাই তো রান্না বান্না করিনি।
হুম, নেন এটা, নেন নেন, দাদি একটু বেশি করে খান, আমরা তো দাদি না। না না
দাদি না, দাদি।
ডাল দিয়ে ওই পর্যায়ে তো সবাই যাইতে পারে না।
না না খাচ্ছে।
নানির একটু দেন। আপি ও তা আপি, আমি তো ডাল নেই, আপির একটু দেন।
হুম।